আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট Ramesh Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা ৫.৫ কাঠা জায়গা এবং শতাংশ ৯ শতাংশ জায়গার উপর ২ ইউনিটের ১০ তলা বাড়ি। এটা হলো 3D view. দেখেন, এটা কিছু গ্রুপের মাধ্যমে কাজ করছি, কিছু কালার, কিছু রাস্টিক টাইলস, কিছু ব্রিক ব্যবহার করছি, বিভিন্ন টাইপের ব্রিক ব্যবহার করছি। এখন মালিক যদি ইচ্ছা করে তাহলে হয়তো এক ধরনের ব্রিক ব্যবহার করতে পারে। এখানে কিছু মাল্টি কালার ব্রিক, কিছু টাইলস টাইপের কালার, টাইলস বাদের কালারও ব্যবহার করতে পারে, করে কাজটা করছি। আর এখানে নিচতলা পুরোটাই হলো পার্কিং, আর উপরে দুইটা ইউনিট। এটা হলো টোটালটা ল্যান্ড, একেবারে রেক্টেঙ্গেল শেপ। সেটা হলো, এটা হলো সাউথ সাইড। এটা সাউথ সাইডে ৭৩ ফিট ১১ ইঞ্চি, পূর্ব সাইডে ৫৪ ফিট ১১ ইঞ্চি, উত্তর সাইডে ৭৩ ফিট ৪ ইঞ্চি, আর এই সাইডে পশ্চিম সাইডে সেটা হলো ৫৪ ফিট ১১ ইঞ্চি। এটা টোটাল ল্যান্ড এরিয়া ৪০৪৩ স্কোয়ার ফিট। এটা কাঠাতে কনভার্ট করলে ৫.৬১ কাঠা এবং শতাংশে কনভার্ট করলে সেটা ৯.২৮ শতাংশ। এখানে টোটাল ল্যান্ড এরিয়া সেটা ৩৩০৩ square feet. Total land area না, আমরা টোটাল ডিজাইন যেটা করছি, যতটুকু জায়গা নিয়ে করছি সেটা ৩৩০৩ স্কোয়ার ফিট জায়গার উপর করছি। এখানে টোটাল খরচ হবে সেটা ৮ কোটি ৩০ লাখ টাকা কম বেশি। এটা আমার ফ্লোর প্ল্যান, এটা সামনের সাইড। আর এইখানে আমার লিফট লবির জায়গাটা বড়, ৩৩৩ স্কোয়ার ফিট জায়গা নিয়ে কাজ করছি। আর এখানে বড় একটা লিফট ব্যবহার করা হয়েছে ৭ ফিট এবং ৬ ফিট ৩ ইঞ্চি, ৬ ফিট ৮ ইঞ্চি। এটা এ ইউনিট, ও দুটা, এটা এ ইউনিট। এই ইউনিটটা বড়, ১৫৬৮ স্কোয়ার ফিট জায়গা। এখানে দুই দিকে এন্ট্রি আছে, এই সাইড থেকে একটা এন্ট্রি, এই সাইড থেকে এন্ট্রি। এটা ডাইনিং কাম ফ্যামিলি লিভিং, আর এটা লিভিং স্পেস। তো আমরা লিভিং স্পেসে যখন ঢুকবো সেটা এটা দেওয়া আছে ১৭ ফিট হবে না, এটা হবে ১৩ ফিট ৮ ইঞ্চি। আর একটা প্রিন্টের মিস্টেক আছে, ১৩ ৮, এটা দেখেন, এটা হলো ১৩ ফিট ৮ ইঞ্চি এবং ১১ ফিট ১১, ১২ ফিট ১১ ইঞ্চি। আর এইটা একটা বেডরুম, বেডরুমটা ১১ ফিট এবং ১২ ফিট, আর তার সাথে বারান্দা ৭ ফিট এবং ২ ফিট ৭ ইঞ্চি। আর এটা অ্যাটাচ টয়লেট ৭ ফিট এবং ৪ ফিটের অ্যাটাচ টয়লেট এখানে। আর এইখানে একটা ক্যাবিনেট ব্যবহার করা হয়েছে। আর এইখানটাতে এটা হলো কমন টয়লেট, সেটা ৭ ফিট এবং ৪ ফিট। আর এইটা বড় একটা ফ্যামিলি লিভিং কাম ডাইনিং, সেটা দেখা যাচ্ছে যে 18 ফিট 6 এবং 25 ফিট জায়গা নিয়ে। আর এটা রান্নাঘর, রান্নাঘরটা 7 ফিট এবং 9 ফিট 7 ইঞ্চি, তার সাথে বারান্দা 7 ফিট এবং 2 ফিট 6 ইঞ্চি। আর এটা গেস্ট বেড, গেস্ট বেড না, এটা বেড নাম্বার 3, সেটা হলো 11 ফিট 6 এবং 10 ফিট 3 ইঞ্চি, তার সাথে বারান্দা 11 ফিট 6 এবং 2 ফিট 6 ইঞ্চি, তার সাথে অ্যাটাচ টয়লেট 8 ফিট এবং 4 ফিট 2 ইঞ্চি। এটা একটা বেডরুম, এটা ধরা যায় গেস্ট বেড, কারণ এখানে 4টা বেডরুম, সেহেতু যে যেটা নিতে পারে। এইটা একটা বেডরুম, এটা অনেক বড় বেডরুম, সেটা দেখাইতেছি। এটা 16 ফিট 7 ইঞ্চি বড়। কেউ যদি ইচ্ছা করে এখানে একটা টয়লেটও দিয়ে দিতে পারে, যেহেতু টয়লেট নাই। সেটা 10 ফিট আর 16 ফিট 7 ইঞ্চি, তার সাথে বারান্দা 6 ফিট এবং 2 ফিট 7 ইঞ্চি। আর এই পাশে এটা মাস্টার বেড নাম্বার 1, 11 ফিট এবং 12 ফিট, তার সাথে বারান্দা 6 ফিট 6 ফিট এবং 2 ফিট 7 ইঞ্চি। এটা একটা ক্যাবিনেট দেওয়া আছে। আর এটা হলো অ্যাটাচ টয়লেট 7 ফিট 8 এবং 4 ফিট 2 ইঞ্চি। এইখানে মোট 4টা বেডরুম এবং ড্রয়িং ডাইনিং আলাদা, ফ্যামিলি লিভিংও আছে। বড় সড়ো, যেহেতু 1500 স্কোয়ার ফিট মানে অনেক বড় স্পেস নিয়ে কাজ করা হয়েছে। দেখেন রুমগুলো এবং প্রত্যেকটা ফার্নিচার বসায় দেওয়া আছে এবং প্রত্যেকটা ভালোভাবে। এখানে 4টা বেডরুম, 4টা টয়লেট, ভালোভাবে প্রত্যেকটা অ্যারেঞ্জমেন্ট করতে পারবে ফার্নিচার। এপাশে এটা বি ইউনিট, বি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে এটা লিভিং স্পেস, সেটা 11 ফিট 3 এবং 16 ফিট 1 ইঞ্চি। আর এপাশে এটা বেডরুম 3, সেটা 10 ফিট এবং 15 ফিট 1 ইঞ্চি, তার সাথে বারান্দা 5 ফিট এবং 5 ফিট 7 ইঞ্চি। আর এটা হলো অ্যাটাচ টয়লেট 6 ফিট 6 এবং 4 ফিট, এটা বেড নম্বর 3-র, এটা হলো অ্যাটাচ টয়লেট। আর এ পাশে এটা বেড নম্বর 2, সেটা 10 ফিট এবং 12 ফিট, তার সাথে বারান্দা 6 ফিট এবং 2 ফিট 7 ইঞ্চি। এটা একটা ছোট ক্যাবিনেট, এখানে একটা ক্যাবিনেট আছে, এখানে একটা ক্যাবিনেট আছে। আর এটা ফ্যামিলি লিভিং কাম ডাইনিং, সেটা 17 ফিট 7, 17 ফিট 6 এবং 14 ফিট 7 ইঞ্চি। আর এটা বেডরুম 1, সেটা 11 ফিট এবং 12 ফিট, তার সাথে বারান্দা, বারান্দাটা হলো 6 ফিট এবং 2 ফিট 7 ইঞ্চি, তার সাথে এটা একটা ক্যাবিনেট। আর এটা অ্যাটাচ টয়লেট 7 ফিট 8 এবং 4 ফিট। আর এটা কমন টয়লেট 8 ফিট 1 এবং 4 ফিট 2 ইঞ্চি। এটা রান্নাঘর 7 ফিট 11 ফিট 11 ফিট এবং তার সাথে বারান্দা 7 ফিট এবং 2 ফিট 6 ইঞ্চি। এটা বেডরুম নাম্বার 4, সেটা 11 ফিট 6 এবং 10 ফিট 3 ইঞ্চি। আর এটা অ্যাটাচ টয়লেট 6 ফিট 6 এবং 4 ফিট, তার সাথে বারান্দা 4 ফিট 1 এবং 4 ফিট 2 ইঞ্চি। এইখানে বি ইউনিটটা 1402 স্কোয়ার ফিট জায়গা নিয়ে করা হয়েছে। ড্রয়িং ডাইনিং আলাদা, 4টা বেডরুম, 4টা টয়লেট, রান্নাঘরটা সুবিশাল এবং বারান্দা আছে মোট 5টা।
পাঁচটা দিয়ে করা হয়েছে। এবং দেখেন আশেপাশেও জায়গা ছাড়া হয়েছে ভালো, 3 ফিট 4 ইঞ্চি, কোথাও 2 ফিট 10 ইঞ্চি, যাতে আলো বাতাস প্রবেশ করতে পারে খুব সুন্দরভাবে, সেভাবে ডিজাইনটা করা হয়েছে। আর এইখানে হলো, এটা হলো গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর পুরাটাই পার্কিং। এখানে মোট 13টা পার্কিং হয়েছে। যেমন এইখানে দুইভাবে গেট ব্যবহার করে এখানে দুইটা ঢোকায় দেওয়া হয়েছে, এইখানে নিয়ে এখানে 4টা, এখানে একটা, এখানে দুইটা, এখানে একটা, আর এখানে তিনটা দিয়ে মোট 13টা পার্কিং করা হয়েছে। আর এখানে গেস্টের জন্য গেস্ট পোস্ট এবং গ্রিন করা হয়েছে। দেখেন এভাবে সুন্দরভাবে করার চেষ্টা করছি। আর আপনারা যদি কেউ আমাকে দিয়ে কাজ করাতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা Imo WhatsApp দুটাই আছে, আপনারা কাজ করাতে চাতে যোগাযোগ করতে পারেন। অনেকে রাউন্ড সিঁড়ি করতে পারেন না মিস্ত্রিরা, যারা ডুপ্লেক্সে ব্যবহার করেন অনেক সময় রাউন্ড সিঁড়ি যদি না করতে পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।